অনেকেই জানতে চেয়েছেন একটা রুমের মধ্যে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করে 3D painting decoration করলে কত টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন। লক্ষ লক্ষ ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, তবে ফলো করেন খুব কম মানুষ। দয়া করে সকলেই ফলো দিয়ে রাখুন। রং সম্পর্কে যাবতীয় তথ্য জানতে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পেইন্ট এবং পেইন্টের কাজ সম্পর্কে ভিডিও আপলোড হয়। দেখুন, সাদামাটা এই রুমটাতে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা রুমের মধ্যে পেন্টিং ডেকোরেশন করে কমপ্লিট করব। অনেকেই মনে করেন ওয়ালপেপার, এগুলো ওয়ালপেপার নয়, আমাদের করা 3D painting design. দেখুন, দেয়ালের মধ্যে গ্লেজ দিচ্ছে, তার কারণ হলো ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে এবং কাজের ধরনটা হয়েছে স্পেশাল। স্পেশাল ফিনিশিং দিয়ে যদি আপনার বাড়িটা রঙের কাজ কমপ্লিট করেন, সেক্ষেত্রে প্রতিটা রুম হবে লাক্সারিয়াস। আমাদের ভিডিওগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই কাজগুলো আমরা করছি লক্ষ্মীপুর মান্দারি বাজার প্রবাসী বাহার উদ্দিন ভাইয়ের একতলা বাড়িতে। উনি আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমু নাম্বারে। ইমুতে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা সেটাও জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি কনফার্ম করার পর 5 জনের একটা টিম পাঠিয়ে আমরা কিন্তু কাজটা এখন কমপ্লিট করছি। প্রতিটা রুমের ডিজাইনের ভিডিওগুলো আপলোড হবে নিয়মিত দেখতে। আবারও বলছি, আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন। ইউটিউব থেকে যারা দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে নিত্য নতুন রঙের যাবতীয় ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। অবশ্যই আপনার স্বপ্নের বাড়িটা রং করার আগে কাজ সম্পর্কে জেনে নেবেন। অনেকেই আছেন আমাদেরকে কমেন্ট করেন, মেসেজ করেন, অনেক মানুষ, অসংখ্য অগণিত ভাই সাধারণ কাজ করে অথবা রুলস অনুযায়ী কাজ না করার কারণে নানান সমস্যা হয়েছে। সেই সকল সমস্যার জন্য কিন্তু অনেকেই যোগাযোগ করেন। দেখুন, যদি আপনি আপনার বাড়িটাতে সঠিক নিয়মে রঙের কাজটা কমপ্লিট করেন, সেক্ষেত্রে পরবর্তীতে কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি আপনি তাড়াহুড়া করে রঙের কাজটা কমপ্লিট করে ফেলেন, কোনো কিছু না বোঝার আগেই পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। এই জন্যই প্রতিটা ভিডিওতেই বলি, জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়ির রঙের কাজটা কমপ্লিট করুন। যেহেতু কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল, অবশ্যই স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা করবেন। আর হ্যাঁ, রুলস অনুযায়ী কমপ্লিট করবেন প্রতিটা রঙের কাজ। পাশাপাশি রঙের ক্যাটাগরি, আপনার বাড়িতে কোন ক্যাটাগরির রং করবেন, ক্যাটাগরি নির্বাচন করা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
বাড়ির ভিতরের ক্ষেত্রে এবং বাড়ির বাহিরের ক্ষেত্রে বেশ কিছু ক্যাটাগরি রয়েছে। এক একটা ক্যাটাগরির পারফরম্যান্স এক এক রকম। যদি আপনি কম দামের রং করেন সেক্ষেত্রে ডিস্টেম্পার পেইন্ট করতে হবে, এটা 2 থেকে 3 বছর পরে আবার পুনরায় রং করতে হবে। যদি আপনি আপনার বাড়িতে মিডিয়ামের মধ্যে পেইন্ট করেন সেক্ষেত্রে 5 বছর পর আবার রং করতে হবে। এভাবে যদি আপনি ভালো মানের পেইন্ট অর্থাৎ সর্বোচ্চ সেরা ক্যাটাগরিটা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু 10 বছরের পারফরমেন্স পাবেন, ওয়াটারপ্রুফিং হবে, ধুলোবালু প্রতিরোধী হবে এবং গ্লেজ থাকবে প্রতিটা দেয়ালের মধ্যে, যেমনটা এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন পুরো ডিজাইনটা কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে। উনি এই ডিজাইনটা করতে বলেছিলেন, আমরা করে দিলাম। সিলিংয়ের মধ্যে সিলিং ডিজাইন করেছি এবং ওয়ালগুলোতে দেখুন শাইনিং দিচ্ছে অর্থাৎ গ্লেজ দিচ্ছে। তার কারণ হলো দুটো, একটা হলো স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি, আরেকটা হলো সর্বোচ্চ সেরা পেইন্ট অ্যাপ্লাই করেছি। দেখুন প্রতিটা দেয়াল কতটা স্মুথ ফিনিশিং, টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। দেখুন এই যে দেখুন জানালার যে ছায়াটা ওয়ালের মধ্যে ভেসে আছে, তার কারণ হলো শাইনিংয়ের কারণে, স্মুথ ফিনিশিংয়ের কারণে। অসংখ্য ভাইয়েরা জিজ্ঞেস করেন একটা রুমের মধ্যে কত টাকা খরচ হবে। প্রিয় ভাই, আমাদের সর্বনিম্ন কাজ একটা একতলা বাড়ির ভিতরে বাহিরে রঙের কাজ কমপ্লিট করে দেওয়ার পর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করে দেওয়া। একটা রুমের হিসাব করলে তো কোনো লাভ নেই, কারণ একটা রুম আমরা কখনো এভাবে করি না বা করবও না, কারণ যেহেতু সারা বাংলাদেশেই আমাদের কাজ। তবে একটা বাড়িতে কত টাকা খরচ হয় এই নিয়ে কিন্তু আমাদের অনেক ভিডিও আছে, প্রতিটা বাড়ির কমপ্লিট ভিডিওতে কিন্তু খরচ সহ উল্লেখ করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে।